গলাচিপার জনপ্রিয় ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোহেল কম্পিউটার এবার দশমিনায় চালু করল সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার। শুক্রবার দশমিনা উপজেলা সদর নলখোলা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে সোহেল কম্পিউটারের দ্বিতীয় শাখার শুভ উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী সোহেল আহমেদ ও পরিচালনায় রয়েছেন সুমন। সোহেল কম্পিউটার ক্রেতাদের কথা মাথায় রেখে স্বল্প মূল্যে বাজারে নিয়ে এসেছে বিভিন্ন ভেরিয়েন্টের laptop, desktop, monitor, C C camera, printer, scanner ও রাউটার সহ কম্পিউটার এবং IT সেক্টরের সকল প্রয়োজনীয় প্রোডাক্ট। শুধু প্রোডাক্টই বিক্রয় নয়, এখানে সুদক্ষ টেকনিশিয়ানদের মাধ্যমে উন্নত সার্ভিসও প্রদান করা হয়।
আর আমাদের আছে অভিজ্ঞ এক্সাক্ট টেকনিশিয়ান আছে আমাদের। আহ, এক এক সেক্টরে টেকনিশিয়ান আলাদা, আমাদের সিসিটিভির জন্য আলাদা টেকনিশিয়ান আছে আমাদের সিসিটিভির জন্য, আর ডেস্কটপের জন্য আলাদা আছে, প্রিন্টের জন্য আলাদা আছে। যারা প্রিন্টের সার্ভিস করতে চান আমাদের কাছে ইপসনের টোটাল সার্ভিস পার্ট এখানে পাওয়া যায়, আর সার্ভিসের যত আহ, আনুষঙ্গিক আছে আমাদের এখানে পাবেন। আর আহ, যে কোনো সার্ভিস আমরা চেষ্টা করবো চব্বিশ ঘন্টা আপনাদের আহ, সেবায় নিয়োজিত সার্ভিস দেওয়ার জন্য।
গলাচিপা পৌর শহরের মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে সোহেল কম্পিউটারের প্রধান শাখা দীর্ঘ এক যুগ পরে সুনামের সাথে সেলস অ্যান্ড সার্ভিস প্রদান করে আসছে। এবার বাউফল ও দশমিনার মানুষের মাঝে আধুনিক প্রযুক্তি সেবা পৌঁছে দিতে নলখোলা বাজারে দ্বিতীয় শাখা উদ্বোধন করা হলো।
গলাচিপা ব্রাঞ্চের পরে আমরা দশমিনায় নলখোলায় আহ, এই শোরুমটা আজকে উদ্বোধন করলাম। তো আমাদের এখানে desktop, laptop, C C camera, I T সেক্টরের যত প্রোডাক্ট আছে নিয়ে আমরা কাজ করতেছি। জনগণকে আমরা ইনশাল্লাহ আসছি এখানে ভালো সেবা দেওয়ার জন্য আসছি। তো ডেস্কটপ, ল্যাপটপ, সিসিটিভি ক্যামেরা যত যাবতীয় যা সমস্যা সমাধান এবং বিক্রির জন্য আমাদের সব ধরনের প্রোডাক্ট, IT সেক্টরের যত প্রোডাক্ট আছে আমরা এখানে সেলস এবং সার্ভিসিং এর জন্য। তো আমাদের ইনশাল্লাহ বারো বছরের অভিজ্ঞতা আছে এখানে আমাদের আহ, গলাচিপা শাখা। তো আমাদের আহ, এখানে দশমিনা গলাচিপা অনেক আগে থেকে আমাদের মোটামুটি পরিচিত আছে। তারপর আমরা নতুন করে এখানে একটা শোরুম নিচ্ছি, আমাদের চাহিদা আছে, এই জন্য আমরা এখানে সা- ই নতুন শোরুম নিচ্ছি। আমরা এখানে ডেস্কটপের পাশাপাশি ল্যাপটপ করতেছি। আমরা বাইরে দুবাই ভ্যারিয়েন্ট ল্যাপটপ, যেগুলো ইউজ ল্যাপটপ আছে, ফ্রেশ ল্যাপটপ মোটামুটি রিজনেবল প্রাইসে আমাদের এখানে পাবেন। তারপরে নেটওয়ার্কিং সিস্টেম যা আছে, সিসিটিভি, তারপরে রাউটার, অনু, তারপরে টোনার, যাবতীয় আহ, সব প্রোডাক্ট আমাদের এখানে ইনশাল্লাহ করে থাকি। এটা একটা আপনাদের full fresh laptop, eight gen, eight G B RAM, D D R four eight G B RAM, two fifty six S S D. হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় ফুল ফ্রেশ ল্যাপটপ। তারপরে এইচপি ল্যাপটপ আছে আমাদের, H P eight four eight four zero G six, তো ফুল ফ্রেশ ল্যাপটপ। আর এটা ব্র্যান্ড হচ্ছে পাঁচশো জিবি, এইট জিবি র্যাম আর আপনার ফিফটিন ফোরটিন সিক্স ডিসপ্লে। তারপর লেনোভো ল্যাপটপ আছে এখানে, লেনোভোর ফুল ফ্রেশ ল্যাপটপ মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন, six generation, eight G B RAM, two fifty six S S D. আর আর যদি মোটামুটি কম বাজেটে ল্যাপটপ আছে আমাদের কাছে, দশ হাজার টাকার ভিতরে যদি ল্যাপটপ নিতে চান, এই ল্যাপটপ গুলো পাবেন মোটামুটি রিজনেবল প্রাইসে। অন্যান্য প্রোডাক্ট আমাদের রাউটার, অনু, তারপর আইপি ক্যামেরা, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। মোটামুটি প্যাকেজ দিয়ে থাকি আমরা। সিসি ক্যামেরা প্যাকেজ যদি নিতে চান, মোটামুটি চার ক্যামেরায় দশ হাজার টাকা ফুল প্যাকেজ দেবো, ডাহুয়ার ফুল কালার ক্যামেরা সহ। তারপরে আমাদের কাছে যে রাউটার গুলো নেবে তারা ডিসকাউন্টে অফারে নিতে পারবে ইনশাল্লাহ। আর ডেস্কটপের সকল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বলতে চান, কি সেবাটা দিতে চান?
দশমিনা বাসীর অবশ্যই আসছে এখানে সেবা দেওয়ার জন্য। আর সবাইকে ফার্স্ট টাইম যারা আসবে আমাদের অনেক ডিসকাউন্ট পাবে আমাদের কাছে, আর অফার থাকবে কিছু। হ্যাঁ, ডেস্কটপ আর ল্যাপটপের উপরে অফার থাকবে যারা ফার্স্ট যারা ক্লায়েন্ট গুলো হবে। বিক্রির উপরে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যেহেতু আমরা এখানে আসছি ভালো সেবা দেওয়ার জন্যই। আর সব প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ভালো প্রাইসে নিতে পারবে। দশমিনা বাসীর জন্য আমারই থাকবে দশ, শুধু দশমিনা নয়, যারা বাউফল আশেপাশে, যারা কালাইয়া, যারা আশেপাশে যারা আছে ইনশাল্লাহ আমাদের যে অফারগুলো থাকবে, সিসিটিভি ক্যামেরার চার ক্যামেরার প্যাকেজ থাকবে মাত্র দশ হাজার টাকায়। তারপরে কম্পিউটার উপরে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ফুল কম্পিউটার সেট আপ পাবেন আমাদের এখানে। দশমিনা বাসীর প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আসেন আমাদের শপে, আইসা দেখেন আর আমাদের প্রোডাক্টগুলো দেখেন, ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনারা ভালো প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন আশা করি।